তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি সবাই ভালো আছো। তো এই মুহূর্তে রয়েছি বাড়িতে। আজকে যাব একটা রাজার বাড়ি, আমার মেদিনীপুরের নারায়ণগড় নামে একটা জায়গায় রয়েছে, হাঁদলা রাজগড় নামে পরিচিত। তো প্রায় রাজবাড়িটি অনেকটা ধ্বংস হয়ে গেছে। দাদু ঠাকুমার মুখে অনেক রাজরানীদের গল্প শুনেছি ছোটোবেলায়। তো আজকে সেই উদ্দেশ্যে জানার জন্য আর তোমাদেরকে দেখানোর জন্য বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা যাওয়া যাক, তোমাদেরকে গিয়ে রাজবাড়িটা পুরো ঘুরিয়ে দেখাবো কি রয়েছে না রয়েছে। তো থাকো আমার সঙ্গে। তো এই মুহূর্তে বন্ধুরা দেখতে পাচ্ছ মেন রোড পেরিয়ে এনএইচ ক্রস করে চলে এসেছি নারায়ণগড়। তো নারায়ণগড়ের ভেতরেই রয়েছে এই রাস্তাটা, দেখতে পাচ্ছ। এই রাস্তায় ঢুকতে হবে আরও দু কিলোমিটার মতো। তো আজকে আমার সঙ্গে রয়েছে শঙ্কর আর রাজাদা আমাদের ক্যামেরা করছে। তো চলো যাওয়া যাক, ভেতরে গিয়ে তোমাদেরকে সব কিছুটা দেখাবো। চলো।
এই মুহূর্তে বন্ধুরা দেখতে পাচ্ছ পৌঁছে গেছি ফাইনালি রাজার বাড়ির ঘরের সামনে। তো রাজার বাড়ি ঢুকতে গেলেই প্রথমেই রয়েছে রাজাদের মন্দির। তো এই দিকটাতে রয়েছে, আর এই দিকটাতে রয়েছে দিঘি। তো তোমাদেরকে আগে রাজার বাড়িটা দেখিয়ে নিয়ে আসবো, তারপরে মন্দিরে ঢোকার চেষ্টা করব, কেননা মন্দিরটা অনেক জঙ্গল হয়ে আছে। যতটুকু পারবো তোমাদেরকে দেখাবো, তো চলো আমার সঙ্গে। তো ফাইনালি বন্ধুরা পৌঁছে গেছি এই মুহূর্তে রাজবাড়ির সামনে, দেখতেই পাচ্ছ পেছন দিকটাতে। তো এটা দিয়ে হচ্ছে মেন গেট, এটা দিয়ে ঢুকতে হবে। তো তোমাদেরকে ভিতরে ঢুকে দেখাবো যতটুকু পারি। তার আগে তোমাদেরকে চারপাশটা একটু দেখিয়ে নিব। চারিদিকটা পুরো প্রাচীর করা রয়েছে। তো চলো আগে তোমাদেরকে চারদিকটা ঘুরিয়ে দেখিয়ে নিই। তো পুরো চারিদিকটাই প্রাচীর দিয়ে ঘেরা রয়েছে, দেখতে পাচ্ছ। পেছন দিকটা একটা রাজার মন্দির রয়েছে, তো সেই মন্দিরটা তোমাদেরকে দেখাবো। আগে তোমাদের ভেতরটা ঘুরিয়ে দেখিয়ে নিব। তো এই দিকটাতে একটা মুখের কাছে একটা পুকুর রয়েছে, দেখতে পাচ্ছ। সামনেটাতে তেমন কিছু আর নেই দেখানোর, তো চলো ভেতরে ঢুকি। তো ভেতরে ঢুকে তোমাদেরকে দেখাই।
তো এই মুহূর্তে বন্ধুরা ঢুকে গেছি ভেতরে। তো ভেতরে ঢোকার আগে আমি একজন দাদার সঙ্গে কথা বললাম। তো এইখানে ভেতরে ঢুক বাড়ির ভেতরে ঢোকাটা নিষেধ রয়েছে, ঢুকতে পারবো না ভেতরে। তো যতটুকু পারবো তোমাদের সামনে থেকেই দেখিয়ে নিব। তো চলো তোমাদের দেখাই। তো এটাই বন্ধুরা দেখতে পাচ্ছ, এটাই সেই রাজবাড়ি। এটা বারোশো চৌষট্টিতে গন্ধর্ব পাল নামের একজন রাজা এই বাড়িটি নির্মাণ করেছিলেন। এটা মধ্যযুগীয় একটা রাজবাড়ি, ব্রিটিশ আমলের, দেখতে পাচ্ছ। তো এই মুহূর্তে বন্ধুরা এই বাড়ি, এই রাজবাড়িতে এখন এই মুহূর্তে থাকেন ওনার রাজার শরিক যেনারা রয়েছেন ওনারা থাকেন। তো এই জায়গাটাতে, এই রাজবাড়িতে একটা বইও শুটিং শ্যুট হয়েছিল দু হাজার চোদ্দোতে, মনোজদের অদ্ভুত বাড়ি বলে, ওরা ইউটিউবে পেয়ে যাবেন। তো এর বেশি আর ভেতরে ঢোকা যাবে না। তো চলো তোমাদের বাইরের দিকটা একটু দেখাবো। তারপরে রয়েছে পেছন দিকে একটা মন্দির রয়েছে পুরনো, দক্ষিণেশ্বর কালী মন্দিরের ধাঁচে একটা মন্দির আছে। তো ওই মন্দিরটা তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা। তো এই মুহূর্তে এই রাজবাড়িটাতে ওনার শরিক যারা ছিলেন ওনারা থাকেন এইখানে। তো আমাদের যতটুকু বললো ভিডিও করতে ততটুকুই করলাম, বেশি ভেতরে ঢুকতে দিবে না। তো তাই চলো তোমাদের পেছন দিকটা একটা মন্দির রয়েছে, সেই মন্দিরটা ঘুরিয়ে দেখাবো। তো এই মুহূর্তে বন্ধুরা তোমাদেরকে রাজবাড়ির ভেতরটা দেখালাম, তো এরপরে মন্দিরটা দেখাবো। তো চলো আমার সঙ্গে। তো এই মুহূর্তে বন্ধুরা রাজবাড়ির পেছন দিকটাতে চলে এসেছি। তো পেছন দিকটাতে রয়েছে রাজার মন্দির, তো মন্দিরটাতে ঢুকবো। চলো মন্দিরটাতে ঢুকি।
বন্ধুরা তো বন্ধুরা এই মুহূর্তে মন্দিরটার দিকে যাওয়ার জন্য এগাচ্ছি। তো মন্দিরটার অনেক কিছু জিনিস ছিল, মূর্তি থেকে শুরু করে অনেক কিছু জিনিস অনেক আগেই চুরি হয়ে গেছে। আর কিছু জিনিস মোটামুটি রাজার বাড়িতে বর্তমান রাখা রয়েছে। তো তোমাদেরকে তো দেখালাম ভেতরে ঢোকা নিষেধ, তো তাই দেখাতে পারলাম না। তো চলো মন্দিরটা গিয়ে তোমাদেরকে দেখাই। তো গেট দিয়ে ঢোকা গেল না, তো সাইড দিয়ে একটা রাস্তা রয়েছে, আমরা রাস্তাটাকে দেখলাম যে এটা দিয়ে ঢোকা যাবে। তো মেন গেট দিয়ে ঢোকা যাবে না, অনেকটাই জঙ্গল রয়েছে। তো চলো যতটুকু পারি দেখি কতটা ঢোকা যায়, যতটুকু পারবো তোমাদেরকে ঢুকে দেখাবো। তো চলো। তো এই মুহূর্তে বন্ধুরা অনেকটা জঙ্গল পেরিয়ে আমরা ভেতরে এসেছি মন্দিরের কাছাকাছি। তো দেখতে পাচ্ছ তারাপীঠের মন্দিরের ঢাঁচের এই মন্দিরটি। তো মন্দিরের ভেতরে ঢোকার চেষ্টা করব, তো চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ শঙ্কর আর রাজাদা মোটামুটি অনেকটা এগিয়ে গেছে। মেন হচ্ছে সাপের ভয় আর কিছু না। তো চলো কতটা ঢুকতে পারি দেখা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মন্দিরের সামনে রয়েছে ফোয়ারা, রাজার তৈরি, ব্যাপারটা বুঝতেই পারছো পুরোনো দিনে, তাও কত সুন্দর। তো চলো মন্দিরের দিকে যাওয়া যাক। রাজাদা মোটামুটি মন্দিরের কাছেই একদম পৌঁছে গেছে। অযত্নর কারণে এই পরিস্থিতি, যত্ন নিলে হয়তো এরকম হতো না। দেখতেই পাচ্ছ ঢোকাটা প্রচুরই টাফের। এটা হচ্ছে মেন গেট। রাজাদা মোটামুটি অনেকটাই ঢুকে গেছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ অনেকটা কষ্ট করে মোটামুটি ভেতরে ঢুকেছি। তো মন্দিরের ভেতরটা তোমাদেরকে একটু দেখিয়ে নিব।
না, যাওয়ার দরকার নেই, লাইট ফাইট নেই, দরকার নেই, চলে।
ব্যাপারটা দেখেই বুঝতে পারছো ভেতরে কিছু না ঢুকলে ঢোকা যাবে, কিন্তু কেন ঢুকছি না অবশ্যই বুঝতে পারছো তোমরা। অনেক পুরনো জায়গা, রিস্ক নিব না। তো চলো বন্ধুরা বাইরে বেরিয়ে যাব। তো এই মুহূর্তে বন্ধুরা মন্দিরের ভেতর থেকে বাইরে বেরিয়ে চলে এসেছি, বুঝতেই পারছো কতটা রিক্সি জায়গাটা। তো এই মুহূর্তে আর তেমন কিছু দেখানোর নেই। তো চলো এই ব্লগটা এখানে শেষ করব, দেখা হচ্ছে পরের ব্লগে। বাই। আর যারা আমার নতুন ভিডিও দেখছো আমার চ্যানেলে, তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করবেন তো আমার কাছে থাকবেন অবশ্যই। তো চলো বাই।